তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আমাকে অনেক লোক কমেন্ট করে যে দাদা, সিএসসি আইডি থেকে আমরা কিভাবে আধার সেন্টার নেব, এবং সিএসসি আইডি কেউ কেউ আবার এমনও আছে যে আমাকে বলে যে দাদা আমি সিএসসি আইডি নিয়ে নিয়েছি কিন্তু আধারের কাজ করতে পারছি না। এরকমটা কখনো হয় না। আপনারা সবার প্রথম সিএসসি আইডি নেবেন। আপনাদেরকে এটা একদম ফুল ইনফরমেশান ভিডিও, কী কী সার্টিফিকেট লাগবে এবং কীভাবে সিএসসি আইডি থেকে আপনারা আধার সেন্টার নেবেন, এ টু জেড ভিডিওটা ভিডিওটা একটু বড় হবে, আপনারা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার প্রথম আপনি যে দেখতে পাচ্ছেন সিএসসি ড্যাশবোর্ড, এখানে যখন আপনার সিএসসি আইডি পাসওয়ার্ড হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন কী কী কাজ করতে হবে। অলরেডি এগুলো আমি বলে দিয়েছি, অলরেডি আমার ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, চেক করে নেবেন। তো এখানে আপনারা টোল ট্যাক্স থেকে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে ডিটিএইচ রিচার্জ এবং হেলথ ইন্স্যুরেন্স, এলপিজি এবং এখানে আপনারা গ্যাস এজেন্সি সমস্ত কিছু নিতে পারেন। লোন এখান থেকে সেটেল করতে পারেন, ইএমআই কিস্তি দিতে পারেন, সব স্কিলে আপনারা সমস্ত কিছু সার্টিফিকেট বানাতে পারেন বেসিক থেকে আয়। আর এখান থেকে আপনারা ব্যাংকিং সেন্টার নিতে পারেন। আর এখানে যদি আপনারা অল সার্ভিসের উপর ক্লিক করেন, এখানে ক্লিক করলে প্রচুর সার্ভিস থাকবে যে আপনার একটা আইডির মধ্যে। যেই আমাদের মেন টপিক নেওয়ার, এটা সবাই বেসিক্যালি নেয় আধার সেন্টারের জন্য। তো আপনারা সিএসসি নিলেই যে আধার সেন্টারটা পাবেন এরকমটা না। আপনারা অল সার্ভিসের ওপর যখন ক্লিক করবেন, এখানে অনেক সমস্ত কিছু, যেরকম আমরা এক জায়গার থেকে একটা আইডি থেকে প্যান কার্ড বানাই, আরেকটা আইডির থেকে আমরা ব্যাংকের টাকা উইথড্রল করি, আরেকটা দিয়ে আমরা ডিপোজিট করি, এরকমটা না। এখানে আপনারা এই সিএসসিটা গেল আলাদা, এখানে আপনারা অনলাইনে সার্ভিসগুলো সমস্ত কিছু সার্ভিস, এখানে অনলাইনে সমস্ত কিছু সার্ভিসগুলো কাজ করতে পারবেন, ঠিক আছে। D T H recharge, mobile recharge, A to Z. এবং এটার একটা আপনারা চলে আসবেন যখন যখন আপনার সিএসসি আইডি অলরেডি হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন ডিজিপে। এটার সাথে ডিজিপের কী কানেকশন, এটা সিএসসি যারা নেবে তাদেরকে ডিজিপে অবশ্যই লাগবে। ডিজিপেটা আপনারা এরকম ইন্টারফেস চলে আসবে। ডিজিপে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না, অলরেডি আপনারা গুগল ক্রোমে ডিজিপে লিখবেন, লেখার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এইদিকে আপনারা সাইডে দেখতে পাবেন লগইন বাটন। লগইন বাটনে আপনারা ক্লিক যদি করে দেন, আপনার সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনার ডিজিপে থেকে আপনারা ক্যাশ উইথড্রল, ক্যাশ ডিপোজিট সমস্ত কিছু করতে পারবেন। তো আমি এটা লগ ইন করে আপনার হোম স্ক্রিনটা দেখাই, তাইলে আপনারা বুঝবেন। তো আমি ইউজার আইডি পাসওয়ার্ডটা হাইলাইট করে রাখছি। হাইলাইট করে রাখার পর আমি এখানে দেখে দেখে ক্যাপচারটা ফিল করে দিচ্ছি। দেওয়ার পর আপনাকে এ টু জেড ইনফরমেশান দিচ্ছি। আজকে আজকের ভিডিওটা একটু বড় হবে, আর অনেক দিন পরে লং ভিডিও আসে, কারণ কাজের চাপে খুব ব্যস্ততা, তার জন্য আর ভিডিও বানা হয়নি। তো আপনাদেরকে আজকে ফুল ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব, ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথম আমরা ডিজিপেটাকে লগ ইন করে নিই। ডিজিপে এবং আপনার সিএসসি, তো সিএসসি আইডি পাওয়ার পর এরকম ঠিক আইডিটা হবে। এখান থেকে সমস্ত কিছু দেখতে পাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাই প্রোফাইলে ক্লিক করতে পারবেন। এখান থেকে আপনারা অপারেটার রাখতে পারবেন, অপারেটার। তো এখানে আমাদের ডিজিপে যখন চলে আসবে, তো ডিজিপে আসার পর এখানে আমাদের মোবাইল নাম্বারটা দেখাবে, লাস্টের সংখ্যাটা, আর আমরা এটা সেন্ড ওটিপি করব। সেন্ড ওটিপি করার পর আমরা জাস্ট একটু ওয়েট করব। ওয়েট করলে আমাদের মোবাইল ফোনে ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা আমাদেরকে এখানে ফিল করতে হবে। ফিল করলে আমাদের ডিজিপে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে আপনারা কিভাবে কাজ করবেন তো সেটাও আপনাদেরকে বলবো কিভাবে কাজ করবেন। তো আমরা এখান থেকে ডিজিপের ডিজিপে ডিজিপেটা খুলে নেব। ডিজিপেটা খোলার সময় আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেই পাসওয়ার্ডটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো আমাদের ডিজিপেটা খুলে গেছে। ডিজিপেতে আপনারা যখন এরকমভাবে খুলে যাবে, তো আমার লোড হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এখানে ক্যাশ উইথড্রল, ক্যাশ ডিপোজিট সমস্ত কিছু আপনারা উপরেই দেখতে পাবেন। তো এখানে সিএসসির যে ব্যানার, সেই ব্যানারটা আসবে। এই যে ক্যাশ উইথড্রল, মিনি স্টেটমেন্ট, এবং এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা সেটেল করতে পারেন টাকা। এখানে মিনি এটিএম দিয়েও টাকা উইথড্রল, ব্যালেন্স চেক করতে পারেন, ব্যালেন্স ইনকোয়ারি যেটা বলে, এখান থেকে করবেন। আর এখান থেকে আপনারা অ্যাড মানি করতে পারবেন। এখানে এপিএসে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ উইথড্রল, মিনি স্টেটমেন্ট এবং ব্যালেন্স ইনকোয়ারি, এবং আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ ডিপোজিটেও আপনারা এখানে অনেক অপশান পেয়ে যাবেন, পাসবুক অনেক অপশান পাবেন, মিনি এটিএম। তো এখানে অনেক কিছু আছে। আবার এখান থেকেও আরও কিছু আপডেট করার চেষ্টা করছে। আর কোনো কিছু যদি আপনারা না পান তো আপনারা এই যে সার্চ বার, সার্চ বারে সার্চ করবেন। এটা সিএসসির থেকে ডিজিপেটা যখন আপনারা সিএসসি নেবেন, ডিজিপেটার user I D password already create হয়ে যাবে। সিএসসি আইডি এবং পাসওয়ার্ড এটা ওরাই ক্রিয়েট করে দেবে। এটা চলে গেল। এখন আমি বলি আপনারা নতুন সিএসসি যারা নেবেন কি কি আপনাদেরকে ডকুমেন্ট লাগবে এবং আধার সেন্টার আপনারা কিভাবে পাবেন। সবার প্রথম গুগল ক্রোমে আসবো, টিসি লিখবো। টিসি লেখার পর এরকম ইন্টারফেস আসবে। উপরে যে টিসি টিইসি এইচ অফিসিয়াল পেজে চলে আসবো। পেজে চলে আসার পর আমরা এই পেজে লগ ইন অপশানটাতে ক্লিক করে দেবো, বা আপনারা ইউজার লগ ইনেও ক্লিক করতে পারেন। তো আমাদের ক্ষেত্রে একটু কোনো কোনো সময় একটু লোড নিতে সময় লাগে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা একটা অপশন পেয়ে যাবেন, এই যে লগ ইন, লগ ইনের উপর ক্লিক করবো। লগ ইনের ওপর ক্লিক করার পর যারা অলরেডি লগ ইন করেছে তারা এখানে ইউজার আইডি পাসওয়ার্ড যারা অলরেডি পেয়ে গেছে তারা এই যে দেখতে পাচ্ছেন লগ ইন টু পোর্টাল, এখানে আপনারা অপশানটাতে ক্লিক করবেন এবং লগ ইন করে নেবেন। আমরা যারা নতুন সিএসসি নেবে তাদের জন্য বলছি, এই নিউ রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আর এখানে একটা গাইডলাইন দেওয়া থাকবে যে আপনারা যে ফর্মটা ফিল করছেন সমস্ত কিছু একবার মিলাই নেবেন কনফার্ম হয়ে যাওয়ার পর। মোবাইল নাম্বার, ইমেল আইডি সব কিছু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, তারপরেও আমি বললাম না। এখানে সমস্ত কিছু দেখে ফিল করবেন। আর এই ফটোটা বেসিক্যালি ফটো আপনারা উল্টা পাল্টা ফটো আপলোড করে দেন, আধার কার্ড দিয়ে দেন, কেউ সেলফি ফটো দিয়ে দেন, এটা করবেন না। একদম clearly passport size photo create করে দিবেন এবং email I D, mobile number, father's name এগুলো সমস্ত কিছু ঠিক করে দেওয়ার পর সাবমিট করবেন। সাবমিট করলে যখন আপনার টিএসসি সার্টিফিকেট হয়ে যাবে, গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসার পর আপনারা গুগল ক্রোমে আসার পর আপনারা দেখবেন যে সিএসসি রেজিস্ট্রেশন, তো সিএসসি রেজিস্ট্রেশনের উপর ক্লিক করব। এখানে এরকম ইন্টারফেস, এখানে ক্লিক করব। তো এখন হয়তো অনেক দিন ধরে টেম্পোরারি সাসপেন্ড আছে, এটা বন্ধ হয়ে আছে, তো হয়তো খুলবে না, তারপরেও আমি দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা একদম বড় হবে ভিডিওটা, কিন্তু আপনারা ফুল ইনফরমেশান পাবেন। যারা আধার সেন্টার আধার সেন্টার করে আমাকে কল বা এস এম এস করে করে বিরক্তি করে দিচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন নিউ রেজিস্ট্রেশন টেম্পোরারি বন্ধ আছে, তো এটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি আরেকটা উইন্ডোজ খুলে নিলাম। তারপরে যখন আপনার সিএসসি আইডি হয়ে গেল, ডিজিপে হয়ে গেল, তখন গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর এখানে লিখবেন, গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে লিখবেন আইআইবিএফ লিখবেন। লেখার পর আইআইবিএফ এর যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজে চলে আসবেন। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথম আপনারা আইআইবিএফটা কমপ্লিট করে নেবেন। এটা একটা এক্সাম, এটা আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন, এখান থেকে দেখতে পাবেন ট্রেনিং এবং রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই যে অ্যাপ্লাই বাটনটা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে আপনারা এক্সামের এক্সামের জন্য রেজিস্ট্রেশন করবেন এবং অনেক অপশন আছে। তো যেই অপশন আপনার ক্ষেত্রে হবে সেই অপশনে ক্লিক করার পরে এই আইআইবিএফ সার্টিফিকেটটা ক্লিয়ার করবেন। তারপরে গুগল ক্রোমে যখন আইআইবিএফ হয়ে যাবে, তো গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনারা সিএসসি ব্যাংক বিসি লিখবেন, ঠিক আছে? ব্যাংক বিসি অনলাইন অ্যাপ্লাই লিখতে পারেন বা এরকম লিখলেও চলে আসবে। তো এখানে আপনারা এই অপশানটাতে বিসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ভিডিওটা বড় হচ্ছে, তার জন্য আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, ফুল ইনফরমেশান পাবেন। অ্যাপ্লাইয়ের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হয়তো ইউজার আইডি পাসওয়ার্ড যাবে। আর পুরানা পোর্টালটা অলরেডি বন্ধ হয়ে গেছে, নতুন পোর্টাল আসে। আপনারা যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনারা এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করার পর আইআইবিএফ সার্টিফিকেট যখন থাকবে আপনারা এখানে বিন্দাসলি অ্যাপ্লাই করতে পারবেন। PAN card, Aadhaar card, voter card এবং আপনার বাড়িতে কয়জন মেম্বার সমস্ত কিছু দেওয়ার পরে, ইনফরমেশান দেওয়ার পর আপনার আইআইবিএফ যখন হয়ে যাবে, ব্যাংক বিসি হয়ে গেল। ব্যাংক বিসি হয়ে যাওয়ার পর গুগল ক্রোমে আসবেন, এখানে লিখবেন আধার সুপারভাইজার। আধার সুপারভাইজার লেখার আগে আপনাকে আরেকটা সার্টিফিকেট ক্রিয়েট করতে হবে, ই লার্নিং, ঠিক আছে? তো এখান থেকে আমি দেখাচ্ছি ইউআইডিএআই যে এলএমএক্স সার্টিফিকেট যেটা বলে, তো এলএমএক্স সার্টিফিকেটের পোর্টালে আসবেন। আসার পর এখানে উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন। আর যদি আপনারা এখানে ইউজার আইডি পাসওয়ার্ড এটা অলরেডি যারা ব্যাংক বিসি থাকে তারা অলরেডি পেয়ে যাবে, আর যারা পাবে না তারা আমাদের কাছ থেকে এটা করে নিতে পারে, খুব ইজিলি হয়ে যাবে, এটা করে নিতে পারে। তো এটা যখন এলএমএক্সটা হয়ে যাবে তারপরে আপনারা আরেকটা সার্টিফিকেট সেটা করে নিতে হবে। তো সেটার জন্য আপনারা গুগল ক্রোমে আসবেন, লিখবেন আধার সুপারভাইজার এক্সাম, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, এলএমএক্স সার্টিফিকেট এবং ইউজার আইডি দেওয়ার পরে এখানে ক্রিয়েট now click করবেন। এলএমএক্স এলএমএক্স সার্টিফিকেটটাও হয়ে যাওয়ার পরে কিন্তু, ঠিক আছে। তারপরে এখানে এক্সএমএল ফাইল ডাউনলোড করবেন, আপলোড করবেন। তারপরে এখানে এক্সএমএল ফাইল ডাউনলোড করার সময় যে চারটা ডিজিট কোড সেটাও আপলোড করবেন। তারপরে আপনারা গুগল ক্রোমে আসবেন, আধার সেন্টারের জন্য অ্যাপ্লাই করবেন। তো তো এখানে গুগল ক্রোমে লিখবেন আধার আধার লিখবেন। আধার লেখার পর এখানে দিবেন সেন্টার, আধার সেন্টার, এখানে আধার সেন্টার দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই, এই অনলাইন অ্যাপ্লাই এর উপর আমরা ক্লিক করব। এখানে অনেক অপশান আছে, সেই অপশানগুলোর মধ্যে যে এখান থেকে আপনারা নিতে চান সেখান থেকে ইজিলি নিতে পারেন, ঠিক আছে। আর সিএসসি থেকে নিলে আপনাকে মিনিমাম দুই থেকে তিন বছর কাজ করতে হবে সিএসসিতে, ভালো কাজ করতে হবে এবং ডিজিপেতে খুব লেনদেন করতে হবে, আর আপনার ব্যাংক বিসি নিয়ে খুব কাজ করতে হবে, তারপরে আপনারা সিএসসি থেকে পাবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।